Assalamu Alaikum viewer, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। চলো আজকে যে বিষয়টি নিয়ে আসছি সেটি হচ্ছে হাঁসের হাঁসকে কিভাবে দিনে কয়বার খাবার দেওয়া হয়, মানে হাঁসকে কিভাবে ও দিনে কয়বার খাবার দেওয়া হয়। তো থ্যাম্বেল দেখে হয়তো বিষয়টি বুঝে ফেলেছেন। তো বেশি ভিডিওটাকে লম্বা করব না, আর অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবেই ইনশাল্লাহ। তো হাঁসকে কিভাবে খাবার দেওয়া হয়, দিতে হয় তার নিয়মটা একটু বলে দিব, এবং কি হাঁস হাঁসের যত্ন কিভাবে নেবেন। তো চলো বেশি দেরি না করে মূল বিষয়ে দিয়ে যাওয়া যাক। আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিওগুলো যত সারা মাত্র আপনার মোবাইলে আগে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো জল মিশিয়ে খাদ্য নরম করে দিলে হাঁস তা সহজে খেতে পারে। জলের সাথে খাদ্যকে যদি নরম করে দেওয়া যায়, যে কোনো ফিড খাওয়াও, ধান খাওয়াও, এবং কি খুদ খাওয়াও, এবং কি ধানের ভুসি খাওয়াও, যে কোনো খাবারে খাওয়াও না কেন, হাঁসকে যদি জলের সাথে বেশ সুন্দর করে মিক্স করে দেওয়া যায় তাহলে হাঁস কিন্তু খেতে খুব পছন্দ করে। হাঁস খাবার মুখে নিয়েই জল মুখে দেয়, তাই খাবার পাত্রের কাছে সব সময় জলের পাত্র রাখতে হবে। মনে করে এই যে খাবার পাত্র, খাবার পাত্রের সামনে এদের জলের পাত্র, এরকম কিন্তু রাখতে হবে, কারণ হাঁস একটু খায় আবার একটু জলে একটু জল মুখে নেয়। তাই খাবার পাত্রের সাথে সব সময় জলের পাত্র রাখতেই হবে। হাঁসকে দিনে দুই থেকে তিনবারে মোট প্রয়োজনীয় খাদ্য খাদ্যকে ভাগ করে দিতে হবে। দিনে হাঁসকে দুই থেকে তিনবার সে হাঁসের পরিমাণ অনুযায়ী যত খাবারটা নষ্ট না করে দেয়, তো ওই জন্য হাঁসকে দুই থেকে তিনবার দিনে খাবারটা ভাগ করে নিয়ে তারপরে কিন্তু খাবারটা দিতে হয়। আর যে বিল বিল ডোবা পুকুর, পুকুরের ধার থেকে ওই দিক থেকে কিছু শামুক যে হয় সেগুলোকে নিয়ে আসে, সেগুলোকে থেতো করে খাওয়ালে হাঁসের প্রোটিনটা ঠিক হয়ে যায়, হাঁস তাড়াতাড়ি ডিমে আসে। তো আজকে এই ছিল বিষয়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরপরে যে ভিডিওটি নিয়ে আসবো সেটি হচ্ছে হাঁসের প্রয়োজন ও ডিম ফোটানো, হাঁস কীভাবে ডিম ফুটায়, হাঁসের ডিম ফোটার সময় কি কি দরকার, কয়টি হাঁসের সাথে কয়টি কয়টি হাঁসির সাথে মানে কয়টি ফিমেল ফিমেলের সাথে কয়টি মেল হাঁস লাগে। তো আজকে এখান থেকে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।